আজকে পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশে নাইট রাইডার।
পঁয়ত্রিশে।
এই যে বোল্ট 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 ষাট হাজারে ষাট হাজারে বোল্ট। আজকে একদম আরটিআর আছে পঁয়ত্রিশ হাজার টাকায়। কাদের লাগবে কোন বাইক? Samrat bike gallery থেকে পেয়ে যাবেন একদম ধামাকা অফারে। যে যে বাইক নিতে চান আজকে offer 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 offer. এই যে এই যে দেখেন R T R R T R R T R R T R R T R R T R R T R R T R R T R R T R মাত্র পঞ্চান্নতে আরটিআর।
পঞ্চান্ন থার্টি আর
আজকে পালসার আছে অনেকগুলো, এই যে Pulsar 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 Hunk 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 Glamour. ভাই যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন দ্রুত দ্রুত জয়েন হয়ে যাবেন, জয়েন হয়ে যাবেন। আজকে একদম ধামাকা অফারে দিয়ে দেবো প্রত্যেকটা বাইক। এনে এই গ্ল্যামারটা নিতে পারবেন মাত্র ষাটে ষাটে, আরে আটান্নতে নেন, আটান্নতে, সাতান্নতে, আটান্নতে, সাতান্নতে নেন গ্ল্যামার।
ষাটের গ্লামার আটান্নতে সাতান্নতে গ্লামার থ্রি ডি লোগো
এইখানে আছে, এইখানে আছে এই এই হাংটা, এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা মাত্র আটচল্লিশে ডিজিটাল নাম্বার প্লেটের এই এই হাংটা ডাবল না, এটা সিঙ্গেল ডিস্ক, কথা দেখে নাও।
আটচল্লিশ হাজার টাকা। ডাবল ডি সিঙ্গেল ডি
আজকে এই হাংটা পেয়েছেন মাত্র আটচল্লিশে। এখানে আরেকটা হাঙ্ক আছে, এটা পঞ্চান্ন হাজার টাকা। Samrat bike gallery থেকে এটা ডিজিটাল নাম্বার, এটা ডিজিটাল নাম্বার, পঞ্চান্ন আটচল্লিশ, পঞ্চান্ন আটচল্লিশ।
জোড়া
হাঙ্ক আছে আর একটা ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার বাহাত্তর হাজার সতেরো মডেলে। এখানে হাঙ্ক আছে একটা পঞ্চান্ন হাজার টাকা হাঙ্ক, অনলি পঞ্চান্নতে হাঙ্ক।
বাহাত্তর হাজার টাকা ডিজিটাল নাম্বার পঞ্চান্ন টাকা ফ্রেশ কন্ডিশন
হাঙ্ক আরেকটা এটা বুকিং হয়ে গেছে। এখানে দেখেন পালসার নিতে পারবেন ষাটে পঞ্চান্নতে, পঞ্চান্ন পঞ্চাশে পালসার জানাচ্ছে, পঞ্চাশে পালসারও দিয়ে দিলাম।
পঞ্চাশ পঞ্চাশে পালসার
ষাট হাজারের ষোলো মডেল পালসার, পালসার আছে পঁয়ষট্টি হাজারের পালসার, পালসার ষাট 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 পালসার আছে এখানে ষাট হাজার টাকা।
ষোলো মডেলের পঁয়ষট্টি
এখানে আরেকটা পালসার আছে, এটা পেয়েছেন Samrat bike gallery পঁয়ষট্টি হাজার টাকা। বা এখানে পালসার আছে পঞ্চাশ হাজার টাকা ডিজিটাল নাম্বার। আরটিআর পেয়েছেন পঞ্চান্ন হাজার টাকা, আরটিআর ডাবল ডিস্ক আছে ষাট হাজার টাকা, ষাট হাজার ডাবল ডিস্ক।
পঞ্চান্ন টাকা
আরটিআর আছে আটষট্টি হাজার টাকা, আরটিআর আছে পঁচাত্তর হাজার ডাবল ডিস্ক, আরটিআর আটষট্টি হাজার টাকায়, আরটিআর বাহাত্তর হাজারে, পঁচাত্তর হাজারে, সত্তর আজকে আটষট্টি আটষট্টি আটষট্টি।
আটষট্টি হাজার টাকায়
আরটিআর গোড়ামার্কা আছে আশি হাজার টাকা, আরটিআর আরেকটা আছে আশি হাজার।
আশি হাজার টাকা
যান আজকে দুইটাই আশি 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 পঁচাশি করে রেট দাও, আশি আশি দিয়ে দিলাম।
দু দুইটা আশি হাজার টাকা
এটা পেয়ে যাবেন, এটা এটা Samrat bike gallery থেকে আজকে এটাও আশি হাজার টাকা দিয়ে দিলাম। যান আশি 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 ভাই তিনটা আরটিআর এখানে আশি করে।
এটাও আশি হাজার টাকা
ভাই এখানে দেখেন, এখানে এই গাড়িটা পঞ্চান্ন হাজার, এটা পঞ্চান্ন হাজার, হাউজিং না রোড মাস্টার পঞ্চান্ন পঞ্চান্ন। অ্যাভাটার পেয়ে যাবেন পঞ্চাশ আটচল্লিশে আজকে বছর।
আটচল্লিশ হাজার টাকায়
ইয়ামা এটা পঞ্চান্ন হাজার টাকা, সরি এটা হচ্ছে ইউএম, ইউএম এর পঞ্চান্ন, এস ওয়াই এম অনলি পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশে এস ওয়াই এম।
পঞ্চাশে।
এখানে পেয়ে যাবেন এই গাড়িটা, এটা পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকায়,
মামা এক ভাই কমেন্ট করছে মাদারবোর্ড একটা একটা গাড়িও ভালো না, সব চুরির গাড়ি।
পঞ্চাশ হাজার টাকায়। এখানে পেয়ে যাবেন Samrat bike gallery থেকে এটা হিরো ইগনিটর, এটা পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকায়। জি
কমেন্ট করছে শোন
ভাইয়া আপনি কি বিষয়ে কমেন্ট করেছেন, কি তো রাখিয়েছেন সেটা বলেন, কি চুরির গাড়ি না কি সেভাবে বিস্তারিত বলেন। আর আপনার জবাবটা আমি অন্যভাবে দিতেছি। যদি বলেন যান্ত্রিক গাড়ি যে সমস্যা ভাই আপনি দেখে শুনে কেন নিলেন, আর যদি পেপারসের সমস্যা হয় তাহলে মামলা করে দেন। যদি আমরা পেপারসের সমাধান না করে দিতে পারি ভাই, পেপারসের একশো পার্সেন্ট গ্যারান্টি। এই গাড়িগুলো আমাদের না, আপনার মতো এমন হাজার হাজার মানুষ নেই। হয়তো আপনার ভাগ্য কুত্তা রাশি ছিল, আপনি কুত্তা রাশির লোক, যার কারণে এরকম হয়েছে ভাই। নাহলে এরকম হইলো কেন? হাজার হাজার মানুষ বাইক নিচ্ছে প্রতিদিন, সেল আপডেট করে আপডেট সবকিছু হচ্ছে। ধরো এটা পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকা, এখানে পেয়ে যাবেন এটা পঞ্চাশ হাজার টাকা, এখানে ডিসকভারটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা, Discover hundred, Discover hundred আর আটচল্লিশ হাজার টাকা, টিভিএস হ্যাঁ টিভিএস মেট্রো প্লাস ষাট হাজার টাকা, অনলি প্লাটিনা আটত্রিশ হাজার টাকা, প্লাটিনা পঁয়ত্রিশ হাজার টাকা, প্লাটিনা আরেকটা আটত্রিশ হাজার টাকা।
hundred আটচল্লিশ হাজার টাকা,
এই বাইকটা পেয়ে যাবেন অনলি পাঁচচল্লিশ হাজার, এটাও পাঁচচল্লিশ, এটাও পাঁচচল্লিশ, তিনটাই পাঁচচল্লিশ করে।
পাঁচচল্লিশে,
এই বাইকটা পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার টাকা, এটা পেয়ে যাবেন অনলি চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা আজকে, আটত্রিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ পঁচিশ হাজার টাকায় ডাবল সাইলেন্সার, চল্লিশে পার ইঞ্চের এক্সেল
সম্রাট বাইক গ্যালারিতে আর ধামাকা চলতেছে, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেবেন। এই গাড়িটা পেয়ে যাবেন অনলি নব্বই হাজার টাকা আজকে, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায় টিভিএস স্ট্রাইকার
এটা পঁয়ষট্টি হাজার টাকা স্ট্রাইকার, আটত্রিশ হাজার টাকা এত সুন্দর বাইকটা, পঁয়ষট্টি হাজার টাকা রোড মাস্টার এপি টু ষাট ষাট ষাট, তিনটার এপি টু ষাট করে।
ষাট হাজার টাকা,
এভারেজ আটাত্তর হাজার টাকা, এটা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা, এটা বুকিং হয়ে গেছে। এটা এক লক্ষ দশ হাজার টাকা জিক্সার, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এটাও এক লাখ পাঁচ করে।
দুই দুইটা এক লক্ষ পাঁচে,
এনে পড়বি এক সাইডে এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ টাকা, এক লাখ টাকা জোড়া পড়বি। আটষট্টি হাজার টাকা বোল্ট, পঁচাশিতে বোল্ট বাই এখানে বোল্ট আছে আরেকটা সত্তর হাজার টাকা, বোল্ট আছে আটষট্টি হাজার, বোল্ট আটষট্টি হাজার, বোল্ট ষাট হাজারে। এখানে একটা নিউ কন্ডিশনের বোল্ট আছে পঁচানব্বই হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন। এইখানে আছে, এটা বায়না হয়ে গেছে। এখানে নাইট রাইডার আছে, এগুলা পঁয়ত্রিশ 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 করে সবগুলা। হ্যাঁ জি।
সবগুলো পঁয়ত্রিশ,
এখানে আছে সিআরজেড পঁয়ষট্টি হাজার টাকায়, এটা পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকা। এস পেয়ে যাবেন অনলি আটষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার, এটা পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকায়, এটা পঁয়ষট্টিতে চল্লিশ হাজার টাকায়, আজকে সত্তর হাজার টাকা এই বাইকটা, এটা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায়,
হ্যাঁ এক লক্ষ সত্তর হাজার টাকা পেয়ে যাবেন জিএসএক্স,
এক লক্ষ সত্তরে জিএক্স এক্সএল।
এটা পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। তাছাড়া আরো বাইক আছে, আরো আরো কালেকশন আছে।
এটা পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন এই বাইকটা, ওয়ালটনের এই বাইকটা অনলি পঁচিশ হাজার টাকা এক্সপ্লোর, পনেরো হাজার টাকায় এক্সেল, পঁচিশ হাজার টাকায় এই বুলেটটা, পঁচিশ হাজার টাকা স্পোর্টস বাইক, পঁয়ত্রিশ হাজার টাকা টার্বো, পঁচিশ হাজার টাকা আরেকটা বাইক, বিশ হাজার টাকা মাহিন্দ্রা বাইক, পঁচিশ হাজার টাকা টার্বো, বিশ হাজার টাকায় প্যাশন প্রো, বিশ হাজার টাকায় টিভিএস ফিল্ম, আটত্রিশ হাজার টাকা রক্সার, পঁয়ত্রিশ হাজার টাকায় পালসার এলএস, বিয়াল্লিশ হাজার টাকায় এই আর কে এস বাইকটা, ডায়ান বাইকটা পেয়ে যাবেন Samrat bike gallery থেকে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা ডান ভাই,
জি, বাইরে আরো বাইক আছে। ষাট হাজার টাকা ই হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। আর ওই জিক্সারটা পেয়ে যাবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা, নতুন একটা জিক্সার আসছে।
এক লক্ষ পাঁচে।
জি ভাই, আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত bus Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে B R T C bus Madhabdi bus stand. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।